Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি করলার খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে করলা ভাজি করলে তিতা লাগবে না, খুবই খুবই মজার। যারা কখনো করলা খায়নি তারাও এটা পছন্দ করবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। খুবই অল্প সময় আমি দেখানোর চেষ্টা করেছি। তো প্রথমে আমি করলাগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছি, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা যদি আপনারা না ট্রাই করে থাকেন তাহলে আপনারা করতে পারেন, খুবই মজা হয় এভাবে করলা ভাজি করলে। যদিও এটার পুষ্টি গুণাগুণ কতটুকু থাকে আমি জানি না, তবে যদি টেস্টের জন্য খেতে চান তাহলে এভাবে করতে পারেন। তো এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। যেহেতু করলা দিয়েছি, সরি কর্নফ্লাওয়ার দিয়েছি, তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা সময় লাগে না, মুচমুচে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি সবগুলো ভেজে নিব এভাবে করে। তো এরপর হচ্ছে আবার আমি একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। এরপর ধাপে ধাপে অন্যান্য মশলা দিব। তো ভিউয়ার্স প্লিজ আমার এই যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি নতুন ভিজিট করে থাকেন। এরকম আরও মজার মজার রেসিপি পেয়ে যাবেন। আমি মাঝে মধ্যে ডেলি ব্লগও দিয়ে থাকি। তো চিংড়ি মাছগুলো ভাজার পরে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। আর তেল দিব না, যেহেতু অনেক তেলের মধ্যে ভাজা হয়েছে করলাগুলো, তাই হচ্ছে আমি আর অল্প তেলেই এটা করেছি। তো এখানে পেঁয়াজের মধ্যে হালকা একটু রসুন দিয়েছিলাম জাস্ট, এরপর একটু জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন এটা কত লোভনীয় হয়েছে, একটু তিতা থাকে না, অনেক মজা লাগে। শুধু পাতলা ডাল দিয়ে ভাত, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। প্লিজ যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। তবে কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না, আর এই রেসিপিটা ট্রাই করতেও ভুলবেন না, এটা অনেক অনেক বেশি মজা। আল্লাহ হাফেজ।